একটু ঢাকা দিয়ে রেখে দেবো। নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। তা দেখুন বন্ধুরা, আজকে আমি কাতলা মাছ রান্না করবো। তো কাতলা মাছ নিয়ে এসেছি আলু দিয়ে, আজকে ঝোল করবো, আমি অন্যরকমভাবে করবো। কাতলা মাছটা আমি ধুয়ে নিয়েছি, আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দেবো, লবণ দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। তা বন্ধুরা, আমার মেয়ের পরীক্ষা চলছে, ওই জন্যই আপনাদের ভিডিওটা সময় মতো আমি দিতে পারছি না। এখানে আমি পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়ে এসেছি। এটা গরম হতে হতে আমি আলুটা কেটে নেব, ঝোলের আলু। এই যে আমি ঝোলের জন্য এইভাবে আলুটা কেটে নিয়েছি। আলু কাটতে আমার কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দিতে হবে। মাছে একটু অল্প সর্ষের তেল মাখিয়ে নেব। ছাড়িয়ে বেটে নেব। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করব না। গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এইভাবে মাছটা ভেজে নিতে হবে একটু লাল করে। এই যে বন্ধুরা, সব মাছ ভেজে নিয়েছি। এবারে মাছের তেলে আলুগুলো ভেজে নেব। করে ভেজে নিতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুটা কিন্তু বন্ধুরা একটু ভালো করেই ভাজতে হবে, লাল করে দেব। গোটা গরম মশলা দিয়ে দেবো। এখানে আমি কালো জিরে দিয়ে দেবো। এখানে আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। একে একে মশলাগুলো দিয়ে দেবো। জিরে বাটা দেবো, আদা বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিতে হবে। এখানে যে টমেটো বেটে রেখেছিলাম টমেটো বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু মশলাটা ফুটছে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাতে তেল ছেড়ে দিয়েছে দেখুন। আর যে কাঁচা টমেটো দিয়েছে তার আর গন্ধ আসবে না। দেখুন শুধু মশলার গাছটা তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি জল ঢেলে দেবো, আলু দিয়ে দেবো, আমি মাছটাও দিয়ে দেবো, ভাজা মাছ। দেখুন বন্ধুরা, মাছের কালারটা কিন্তু দারুণ এসছে। এদিকে আমার আলুটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতা ছড়িয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, আমার কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গেছে। এইভাবে আপনার, আমরা তো মাছের ঝোল অনেক রকম করে খাই, তো এইভাবে একবার বাড়ি বাড়িতে রান্না করে খাবেন, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর গলে গেছে। সত্যি বন্ধুরা, কাতলা মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে খেতে। তো কাতলা মাছের ঝোলটা যদি ভালো লাগে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্টে জানাবে আমার কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল কেমন হয়েছে।